চব্বিশে মে শনিবার বিকাল চারটা তিরিশ নাগাদ সাব্রুম বাজারে চল্লিশ সাব্রুম ব্লক কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হয় সংবিধান বাঁচাও র্যালি। আর এই র্যালিতে নেতৃত্ব দেন এনএসইউআই এর স্টেট কনভেনার আমির হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন চল্লিশ সাব্রুম ব্লক কংগ্রেসের বিভিন্ন নেতৃত্বরা। র্যালিটি সাব্রুম প্রেস ক্লাবের সামনে থেকে শুরু হয়ে সাব্রুম শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে সাব্রুমের অটো স্ট্যান্ডের সামনে এক পথসভা সংগঠিত করে।
দেখুন, আজকে চল্লিশ সাবরুম ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে এখানে আমরা সংবিধান বাঁচাও র্যালি করছি। আমরা সংবিধান বাঁচাও র্যালি করতে বাধ্য হচ্ছি কারণ দু হাজার চোদ্দ সাল থেকে আজকের দিন অবধি যবে থেকে ভারতবর্ষের ক্ষমতার মসনদে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন, আমরা লক্ষ্য করে আসছি ক্রমাগতভাবে ভারতবর্ষের সংবিধানকে সেখানে দুর্বল করার পাশাপাশি তাকে কিভাবে নিষ্ক্রিয় করা যায় তার প্রচেষ্টা করে আসছে ভারতীয় জনতা পার্টির সরকার। তারই প্রতিবাদে ভারতবর্ষের জাতীয় কংগ্রেস দেশের সর্বত্র সংবিধানকে বাঁচানোর জন্য শপথ নিয়ে সংবিধান বাঁচাও র্যালি করে যাচ্ছে। ভারতীয় জনতা পার্টি একাধারে সংবিধানের যেই মূল মন্ত্রগুলো আছে, অর্থাৎ সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, দেশের সার্বভৌমত্ব আর প্রজাতন্ত্র, এই শব্দগুলোর উপর দিয়ে বুলডোজার চালানোর কাজ তারা করে যাচ্ছে। তার